সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। মেয়েরা স্কুলে চলে গেছে, আমি বসে বসে নাস্তা খাইতেছি এখানে। মেয়েরা স্কুলে চলে গেছে, তো এখন নাস্তা করে পরে রান্না বান্নার প্রিপারেশন নিব। তো বসে বসে নাস্তা খাচ্ছি আর বলতেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি ছোলা খাচ্ছি আর আমার সর্দি লাগছে অনেক, মানে কাশি, বুকে ব্যথা। একটু আদা দিয়ে একটু বেশি করে রং চা করে নিছি, দিয়ে একটু বেশি করে রং চা করে নিছি। আর এখানে ছোলা খাচ্ছি আমি, মুড়িও নিব। ছোলাটা অনেক মজা হয়েছে। এই তো গাছ থেকে দুইটা কাঁচামরিচও নিয়ে আসছি আমি। খাইতে হইতেছে। আপনাদের ভাইয়া এখনো ঘুম। মেয়েদেরকে নাস্তা করাই দিচ্ছি, ওরা স্কুলে চলে গেছে। আসলে একটু মুড়ি নি, মুড়ি নি। এই চনা বুট এটা আমার আব্বা আমার হাতের অনেক পছন্দ করতো। আমি দুইটা একসাথে খেতে পছন্দ করি, ঝাল আর মিষ্টি।
এই তো তাহলে নাস্তাটা খেয়ে নিই, পরে ফিরে আসতেছি। এই তো দেখেন রান্না করতে চলে আসলাম। এটা হচ্ছে মাথার মাংস, গরুর মাথার মাংস। তো এটাকে আমি সিদ্ধ করে, মানে যেগুলি সিদ্ধ করার দরকার সেগুলি সিদ্ধ করে সব কিছু ধুয়ে টুয়ে নিছি। আজকে আমি এই মাথার মাংসটা রান্না করব। এটা সিদ্ধ করছি, এটা খেতে অনেক মজা, মাংসের চাইতে এটা অনেক মজা। এই যে দেখেন করকরা হাড্ডি টাড্ডি সব আছে। এটা মাথার মাংস গরুর। আসেন তাহলে বসাই দিই। আগে হলুদ মরিচ দিয়ে মেখে আমি বসাই দিব, তারপর পেঁয়াজ কেটে পেঁয়াজ দিব। এমনিতেই দেরি হয়ে গেছে, এটা সিদ্ধ টিদ্ধ করে নিতে নিতে আমার দেরি হয়ে গেছে। এটা যারা খান তারা তো জানেন অনেক মজা মাথার মাংস। এই তো এখানে এখন মশলা আমি দিয়ে দিব। এই তো হলুদের গুঁড়া দিয়ে নিই। এখন মরিচের গুঁড়া দিব। এখানে মাংসের পরিমাণ বেশি, সেজন্য একটু বেশি মশলা দিতে হবে। তো মশলার গুঁড়ি, লবণ, এটাকে মাখায় আগে বসাই দিব, তারপর পেঁয়াজ কেটে দিব। এই তো আদা রসুন বাটা, এটা এটাকে এখন আমি মেখে নিব। এখন তেল দিয়ে দিব। এটা এখন মাখাই ফেলবো। এটা এটা মাখাইতে গেলে সাবধান, কারণ এখানে অনেক হাড্ডি আছে, মাথার মাংস হাড্ডি তো থাকবেই। এই দেখেন, তো এটাকে আমি বসাই দিব। এটাকে বসাই দিয়ে এদিক দিয়ে আমি পেঁয়াজ কেটে নিব। এই তো বসাই দিই, বিসমিল্লাহ। এটাকে এখন আমি ঢেকে দিব। এই তো মাংসটাকে ঢেকে দিই, এটা হইতে থাক। এখন আমি পেঁয়াজ কেটে নিব। এই তো পেঁয়াজগুলি কেটে নিছি আমি বড় বড় করে, অত ছোট করিনি। এদিক দিয়ে ভাতও বসাই দিছি, বড় বড় করে কেটে নিছি, এগুলি গলে যাবে। বিসমিল্লাহ।
পেঁয়াজগুলি দিয়ে দিই, গুলি দিয়ে নিলাম। এখন এটা আমি একটু নেড়ে ছেড়ে দিই, গলে যাবে, মাংস বেশি তো, পেঁয়াজ মানে এটার ইয়েতে গলে যাবে বাফে। তো ঢেকে দিই। আসেন দেখি তরকারিটার কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ কষে গেছে। এখানে এখন ঝোলের পানি দিয়ে দিব আমি। এই তো পানিটা মনে করিয়েন না ময়লা, এখানে আমি পানি নিয়ে আসছি দেওয়ার জন্য, তো চামিচটাকে এখানে রাখি আর কি, সেজন্য পানিটা ঘোলা হয়ে যায়। এই তো পানি দিয়ে দিচ্ছি আমি। এটা অত পানি রাখবো না, এটা মাখা মাখা রাখবো। এই হাড্ডিটা বেশি ডিস্টার্ব করতেছে, তো তাহলে ঢেকে দিই। তরকারিটার কি অবস্থা দেখি। আলহামদুলিল্লাহ হয়ে গেছে, একটা রাজানো দিয়ে ফেলছে। আমার মেয়েরা আসবে, আমার রান্নাও শেষ আলহামদুলিল্লাহ। ওই তো ওখানে ভাতের মার গেলে ফেলছি, আর এদিক দিয়ে এটাও রান্না করা শেষ। এতটুকু ঝোল রাখবো আমি। মেয়েরা চলে আসবে, আমি ভাত রেডি করি। ভাত তরকারি টেবিল এনে রেখে দিছি, এগুলিকে খুলে দিব আমি এখন। মেয়েরা আসলে তো এত গরম খেতে পারবে না, দেরি হয়ে গেছে। দেরি বলতে একটার মধ্যে আমার রান্না শেষ আলহামদুলিল্লাহ। এই তো দেখেন তরকারিটা, তরকারিটা কিরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। এই তো চলে আসছে সারিকা। সাদিয়া কোথায়?
সাদিয়া।
আর যাবে?
বিতর্ক প্রতিযোগিতা।
যেতে হবে না, আর এখন বৃষ্টিও পড়তেছে, বিতর্ক প্রতিযোগিতা গিয়ে কি করবে তুমি? তা মেয়েদেরকে ভাত দিই। এই তো অবশেষে ভাত খেতে আসলাম আমি। বিসমিল্লাহ। সারিকা লবণটা নাও। সারিকা আর স্কুলে যায় নাই, ওদের স্কুলে নাকি কি নাকি হচ্ছে, তো ক্লাস করাবে না, শুধু শুধু গিয়ে বসে থেকে লাভ কি। একটা সবজি করা দরকার ছিল, কিন্তু করিনি সময়ের অভাবে। দেখি রাত্রে একটা সবজি রান্না করব। বিসমিল্লাহ। মাংসটা অনেক সুন্দর নরম হয়ে গেছে মাশাআল্লাহ। চট্টগ্রামের মানুষরা লবণ খান না, কিন্তু আমরা যারা ঢাকায়, আমাদের তো জন্ম ঢাকায়, ঢাকায় বড় হওয়া, তো ঢাকার ঢাকার মতো করেই বড় হয়েছি, তো ঢাকার মানুষরা লবণ ছাড়া ভাত খেতে পারে না। দেখেন কত সুন্দর নরম হয়ে গেছে।
এই তো তাহলে ভাত খাই। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।